ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা এমন কথা কেন বলো হে ইমানদারেরা, হ্যাঁ, যে কাজটা তোমরা নিজেরাই করো না। আমাদের কথা কাজে কি মিল আছে? আছে নাকি ভাই? আমরা কোনো ভাই অসুস্থ হলে, কোনো ভাই বিপদে পড়লে তাদের পাশে কি আমরা যাই? তাদের খোঁজখবর রাখি? আজকে যদি ইউনিটের কর্মীদের সকলের ভ্রাতৃত্ব ভালোবাসা থাকতো, সকলের সাথে সকলের যোগাযোগ ভালো থাকতো, আজকে প্রতিটা কর্মী এখানে উপস্থিত হইতো। আজকে কর্মীরা কেন নিষ্ক্রিয় হয়, কর্মীরা কেন নিচে চলে যায়, কর্মীরা কেন আমাদের দল থেকে হারিয়ে যাচ্ছে, কেন আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে? এর কারণ হচ্ছে আমাদের দায়িত্বর অবহেলা। আমরা যে ব্যক্তিগত রিপোর্ট রাখি, এই রিপোর্টে যে আমরা সমাধান লিখি, এই রিপোর্টটা আমাদের যে জন্য দেওয়া হয়েছে, এই রিপোর্টটা যে কারণে দেওয়া হয়েছে, এই কারণটা আমরা ঠিকভাবে বুঝতে পারিনি। পারছি কি আমরা? রিপোর্টটা কেন রাখতে দেওয়া হয়েছে আপনাকে? কোরআন অধ্যয়ন করা, হাদিস অধ্যয়ন করা, সাহিত্য অধ্যয়ন করা এবং আত্মসমালোচনা করা, এর মাধ্যমে রিপোর্ট রাখা, নাকি ভাই? এই জন্য ভাই আপনাদের কাছে আমি উদ্যত আহ্বান জানাবো, আমি আপনি সবাইকে বুঝে শুনে আমল করতে হবে, কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে এবং সঠিকভাবে আমল করতে হবে। আল্লাহ পাক যেভাবে ভয় করতে বলছে ওইভাবে ভয় আমাদের ভিতরে অর্জন করতে হবে। সর্বক্ষেত্রে, সকল জায়গায়, সব সেক্টরে আমাদের সঠিকভাবে ভূমিকা পালন করতে হবে আমাদের দায়িত্ব অনুযায়ী। আমরা পারবো না ইনশাল্লাহ? আসেন আমরা সবাই আল্লাহ পাকের রব্বুল আলমের কথা অনুযায়ী প্রকৃত ভয় তৈরি করে প্রকৃত মুসলিম হয়ে মৃত্যুবরণ করার জন্য চেষ্টা করি। এই কথা বলে আমার এখানে কথা শেষ করতেছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।